স্যার হবার দরকার নেই, স্যার বলারও দরকার নেই।
তথ্য প্রযুক্তি ও টেলিগ্রাম উপদেষ্টা নাহিদ ইসলাম ব্যবহারে মুগ্ধ মানুষ। বাংলাদেশের সিনেমার প্রতি নাহিদ ইসলামের আগ্রহ দেখে শাকিব_খান নিজেও মুগ্ধ হয়েছে। এর মধ্যে তিনি চিত্রজগতের মানুষেরও মন জয় করে নিয়েছে নাহিদ ইসলাম। সম্প্রতি তিনি চলচ্চিত্র নিয়ে উন্নয়ন এবং বিভিন্ন উদ্যোগও নিয়েছেন এবং বাংলাদেশের সিনেমাকে বিশ্ব দরবারে তুলে ধরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন নাহিদ ইসলাম। বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় তারকা শাকিব খানকে নিয়ে তার অনেক পরিকল্পনা আছে। নাহিদ ইসলাম একটি প্রোগ্রামে বলেন, চলচ্চিত্র নিয়ে অনেক কাজ করতে হবে। আলোচিত বড় ভাইদের বলবো আমাকে সাহায্য করুন, আমি সিনেমাকে অনেক দূর নিয়ে যাব। এ সময় নাহিদ ইসলাম বলেন, আমাকে কেউ ছাড় বলবেন না, আমি আপনাদের ছোট ভাইয়ের মতো এবং ছেলের মতো, আমাকে সবাই ছোট ভাই মনে করে কথা বলবেন। সিনেমা হলগুলোর প্রতি লক্ষ্য করলে দেখা যায় বর্তমান সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাটি ব্যবসা সফল হয়েছে। সুতরাং আমাদের সিনেমাগুলো আরও উন্নত করতে হবে। দর্শক ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে যাবেন।